এখানে দুটি বাদাম গাছের চারা রোপণ করে উদ্বোধন করলাম। এই মাঠের চতুর্পাশে আমরা বাদাম গাছ লাগাবো। এই জন্য যে যেহেতু এটি একটি খেলার মাঠ এই ইউনিয়নের জন্য ঘোষণা করা হয়েছে, ভবিষ্যতে যেন ছায়া বেষ্টনীর মাধ্যমে এখানে যারা খেলা দেখতে আসবেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মাঠ হয়। আর মাঠের চতুর্পাশে থাকবে শুধু বাদাম গাছ।
আমাদের মুর্শিদ আলম ভাই আছেন এবং মামুন আছেন বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের পরিচালক, এবং লক্ষ্মীপুরের আলো সংগঠনের নির্বাহী দায়িত্বে আছেন আশিকুর রহমান, সেই সাথে কোষাধ্যক্ষ এমরান, সেই সাথে আছে সাংগঠনিক সম্পাদক ফারাবি এবং আরও যারা এই সংগঠনের সাথে যুক্ত তাদের সবাইকে ধন্যবাদ। আমরা চাই লক্ষ্মীপুরের আলো ভালো কাজ করুক এবং বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন তাদের সাথে থাকবে ইনশাল্লাহ। এই কলাকোপা মাঠে যেদিন ফাইনাল খেলাটা হবে এই এলপিএল এর, সেই ফাইনাল খেলার দিন আমরা খুব আগে থেকেই থাকব। মাঠের চতুর্পাশে যতটুকু সম্ভব আমরা গাছের চারা রোপণ করব।